বেশ, ইংলিশে আজকে দিয়ে তোমাদের কত নম্বর চ্যাপ্টার হচ্ছে, কত নম্বর হচ্ছে ক্লাস? ক্লাস নাম্বার আট, এইট নাম্বার ক্লাস হচ্ছে, তাই তো? তাহলে ক্লাস নাম্বার আজকে এইট, যেদিন দশ নম্বর ক্লাস হবে, ঠিক আছে, এগারো দিন, মানে এগারো নম্বর ক্লাসে গিয়ে এ টু জেড আবার রিভিশন হবে, বুঝা গেল? এ টু জেড মানে প্রিভিয়াস দশটা ক্লাসের একসঙ্গে রিভাইজ হবে। আর সেই সময় আমি চাইবো যে প্রত্যেকের যেন অ্যান্সার আসে, ঠিক আছে? দশটা ক্লাস আমি করাবো, দশটা ক্লাস প্রিভিয়াস দশটা হয়ে গেল, সেই দশটা ক্লাসে যখন রিভিশন দেবো একসঙ্গে, সেইখানে যেন প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার, ইভেন আমি যা বলেছি এক্সট্রা ইনফরমেশন, সেইগুলোর যেন প্রত্যেকে বলতে পারো, সেদিন যেন হেজিটেশন না আছে বা ফাল্টার না আসে। এই যে ফাল্টার কথাটাও শিখেছো তোমরা, ফাল্টার মানে কি তোতলানো, তাই না? সেরকম যেন না হয়। তো এখানে দেখো একটা এরর কারেকশন থেকে দিয়েছে নাকি, হ্যাঁ কোনো একটা পার্ট আছে যেখানে ভুল আছে, সেটা কারেকশন করতে হবে তোমাকে, ঠিক আছে? বলো কোনটা, কোন পার্টটা এরর আছে, এরর খুঁজতে হবে, সেটা কিছু না। She always invite, দেখো অলওয়েজ এমন একটা শব্দ যে অলওয়েজ কোথায় বসে, অলওয়েজ এমন একটা শব্দ যেটা কিনা মেন ভার্বের আগে বসে, যেখানেই থাকুক দেখবে মেন ভার্বের আগে থাকে অলওয়েজ, ঠিক আছে? তাহলে she always ঠিক আছে, ইনভাইট, ইনভাইট রয়েছে, ভুল আছে কোথায়? এটা ইজি, একদম সিম্পল ভুল আছে, বলো। অপশন ডি তে ভুল আছে, কোথায় ভুল আছে? ইনভাইট কি হবে? না গাদা, ইনভাইটেড হয় কখনো? অলওয়েজ বলেছে, অলওয়েজ, অলওয়েজ মানে কি সব সময়, তার মানে কি জেনারেল বোঝা, সাধারণ একটা sentence. She always invite me to dinner, সে সব সময় আমাকে একটা সিম্পল একটা কথা, সে সব সময় আমাকে কি যখন অভ্যাসগত বা সব সময় এরকম টাইপ বোঝায়, সে সবসময় রাতেই ইনভাইট করে, সেই অর্থে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে, ঠিক আছে? এই সব সময় অভ্যাসগত বোঝালে আমরা কোন টেন্স করি? তাহলে তার অভ্যাসটা কি আমার রাতের মানে ইনভাইট করার, তাহলে এখানে কি হবে? প্রেজেন্ট টেন্স হবে, প্রেজেন্ট ইনডিফিনাইট সিম্পল সেন্টেন্স একদম। তাহলে দেখো শি কি থার্ড পারসন সিঙ্গুলার, নান্না মুন্না ইংলিশ শেখো ভাই, ডিপলি ভাবার দরকার নেই। তাহলে কি শি হচ্ছে কি এর থার্ড পারসন সিঙ্গুলার, তো থার্ড পারসন সিঙ্গুলারের সঙ্গে তো এস বা ইএস যুক্ত হবে, তাহলে কি হবে? ইনভাইটস হবে, কি হবে? ইনভাইটস। তাহলে হওয়া উচিত ছিল এখানে কি ইনভাইটস হওয়া উচিত ছিল।
ঠিক আছে, ইনভাইটস হবে অ্যান্সার। ক্লিয়ার হলো? আশা করি বুঝে গেছো। নেক্সট দেখে নাও, এখানে কি বলছে দেখো, সেম এরর কারেকশন কোথায় আছে, in the five next years. আচ্ছা এখানে বলো তো, in the five next years the migration will surely stop, মানে আচ্ছা ফাইভ নেক্সট ইয়ার বলি না কি বলি আমরা? একদম ভেরি গুড। তাহলে নেক্সটটা আগে হবে, প্রথম পার্টে ভুল, প্রথম পার্টে ভুল, এই যে ইন the next এখানে ভুল, এখানে কি হচ্ছিল in the next five year, আমরা নেক্সট ফাইভ ইয়ার বলি। জেনারেল বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করবে, নান্না মুন্না নেক্সট ফাইভ ইয়ার বলি আমরা, ঠিক আছে। এই ওয়ার্ডটা, এই যে এই ওয়ার্ড যে নেক্সট প্রিভিয়াস, এগুলো সংখ্যার আগে আসে, ঠিক আছে, নেক্সট ফাইভ ইয়ার্স। নেক্সট দেখো এখানে ওটা গ্রামাটিক্যাল এরর কোথায় খোঁজো, টু ট্রিট, দেখো ট্রিট হচ্ছে ভার্ব, টুর পরে ট্রিট হলো, ঠিক আছে। নাইটমেয়ার ডিসঅর্ডার, ঠিক আছে, রাত্রে একটা এটা একটা ফ্রেজ গেল। There is a number of medications and therapies, বলো বলো কোথায় ভুল, কেন ভুল জানতে হবে। সঠিক ধরেছো, ভেরি গুড। এখানে there is হবে না, এখানে হবে কি দেয়ার আর। কেন হবে ভাই? মাথায় রাখতে হবে আ নাম্বার অফ এর সঙ্গে a number of, a number of এর সাথে নাউন প্লুরাল হতে হবে। কি হতে হবে? নাউন প্লুরাল হতে হবে। তাহলে আ নাম্বার অফ এর সঙ্গে যেমন নাউন প্লুরাল হবে, তাই নাউন যখন প্লুরাল, দেয়ার তো কি, দেয়ার পরের যে সাবজেক্ট হয় তাই অনুযায়ী কি ভার্ব ইউজ হয়। তাহলে আ নাম্বার অফ এর সঙ্গে মেডিকেশনস দেখো রয়েছে প্লুরাল নাম্বারে, থেরাপিজ প্লুরাল নাম্বারে আছে, এই নিয়ম তো সঠিক আছে। তাহলে নিশ্চয়ই ভুল আছে কোথায়? এখানে হবে, এটাও কিন্তু ভার্ব প্লুরাল হয়। তাহলে কি আ নাম্বারের সঙ্গে ভার্ব প্লুরাল হবে, নাউনও প্লুরাল হবে, প্লুরাল হবে। সঠিক, ভেরি গুড। এই ধরতে পারাটাই হচ্ছে ইংলিশে কিছু শেখা। দেখো তারপরে কি insidious, what is the meaning of insidious? Insidious মানে কি বলতো? সিনোনিম চাইছি, ভেরি গুড। ইনসিডিয়াস মানে ক্ষতিকর, খারাপ, ঠিক আছে, হ্যাজার্ডাস যাকে বলতে পারো তুমি। ইনসিডিয়াস মানে কি? ক্ষতিকর, ক্ষতিকর। হার্মফুল মানে ক্ষতিকর হবে। তাহলে অপশনে বুঝে গেলে অ্যান্সার হয়ে গেল অপশন নাম্বার ডি, ঠিক আছে। তো হার্মফুলের আরো হার্মফুল, ক্ষতিকর, ভয়ানক অর্থে বা খারাপ অর্থে ইউজ করি, ঠিক আছে। তাহলে সেগুলো কি আমরা ইউজ করব?
সেগুলো শেখা উচিত, তাই তো? ক্ষতিকর অর্থে আর কি বলতে পারি আমরা, সেগুলো আমরা খারাপ অর্থে আমরা কিন্তু পেরিল, স্ট্রেস, ঠিক আছে, ইমপেরিল যেগুলো হয়, যেগুলো খারাপ অর্থ। সিকিওর, প্রোটেক্টেড, সেফ, এই তিনটে সিমিলার ওয়ার্ড, এগুলো কি পরস্পর সিনোনিম ওয়ার্ড। তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এইটা প্রোটেক্টেড, সংরক্ষিত, সিকিওর করা, সেভ করা, এই তিনটে কি প্রোটেক্টেড করা, এই তিনটে সেম ওয়ার্ড। তাহলে নিশ্চয়ই এর অ্যান্সারটা এইটা। এটা দেখেও বোঝা যায় ইনসিডিয়াস মানে হচ্ছে তাহলে কি হার্মফুল বা ক্ষতিকর। নেক্সট, টডলারের সিনোনিম কি? টডলার মানে তোমরা জানো হামাগুড়ি দিয়ে চলে বা এলোমেলো, টলমল, হামাগুড়ি না, টলমায় পায়ে বাচ্চারা যখন বাচ্চারা যখন একটা দুটো পা করে হাঁটে, টলে মলে হাঁটে, তখন ওটা টডলার। টডলার, তাহলে I had a toddler at home মানে আমার একটা নিউবর্ন চাইল্ড যাকে বলে। অ্যানসিয়েন্ট মানে প্রাচীন, প্রাচীন। দেখো ওই জিনিয়াস সিনেমায় একটা কথা বলে ওল্ড প্রিমিটিভ, তো ওল্ড মানে প্রাচীন, প্রিমিটিভ মানেও গুরুকুলকে স্টুডেন্ট, প্রিমিটিভ মানেও প্রাচীন হয়, ঠিক আছে, এগুলো একটু জানবে। নেক্সট, অ্যানচেস্টার মানেও কিন্তু প্রাচীন। আচ্ছা, অ্যাডাল্ট মানে তো জানো, সিনিয়র মানে বড়, প্রাপ্তবয়স্করা, ঠিক আছে। সিনোনিম ওয়ার্ড জেনিয়াল, তো এটা আমার একদিন শিখিয়েছে। জেনিয়াল মানে কি বলো? Very good, very good. Genial যার ভিতরে কি চেয়ারফুলনেস রয়েছে, তাই চেয়ারফুল দিয়ে অনেকগুলো ওয়ার্ড করেছিলাম, বলো কি হবে? জয়ফুল, ভেরি গুড, বলতে থাকো বলতে থাকো। জেনিয়াল, জেনিয়াল দুই রকম অর্থে ইউজ হয়, এখানে আনন্দ অর্থে ইউজ হচ্ছে, তাহলে কি চেয়ারফুল, এনজয়ফুল বা জয়ফুল, তাই তো? আরো বলো। হ্যাপি মানে খুশি, এনজয়মেন্ট আছে, আর কি বলো, এতগুলো ওয়ার্ড বলেছি। জলি হবে, ভেরি গুড, জলি। আর বললেই শিখবে, না বললে কিছু শিখবে না। আর কি বলেছিলাম? চেয়ারফুল, ডিলাইট, ডিলাইট মানে কি আনন্দিত হওয়া, তাহলে ডিলাইটফুল হবে, ঠিক আছে। জলি, জোভিয়াল, সবই এগুলো কিন্তু আসবে। হুম, আচ্ছা পরে আসি। আচ্ছা ডেসপন্ডেন্ট মানে কি? অপটিমিস্টিক মানে তো আগের দিন ক্লিয়ার করেছি, ওটা আর আজকে করবো না। ডেসপন্ডেন্ট, ডেসপায়ার মানে কি? ডেসপন্ডেন্ট, দেখো না না ডেসপায়ার হয়ে যায়, আপনার প্রত্যাশা থাকে আর কি প্রত্যাশা নেই আর কি। তাহলে ডেসপন্ডেন্ট মানে হতাশ হওয়া, ডেসপন্ডেন্ট মানে কি হতাশ, অ্যাডজেক্টিভ হতাশ, সেটা অ্যাডজেক্টিভ আছে, ডেসপন্ডেন্ট, ঠিক আছে। তার মানে কি যে ডেসপন্ডেন্ট হতাশ হয়ে গেল, সে তাহলে কিসের মধ্যে আছে? ফ্রাস্ট্রেশনের মধ্যে আছে। তাহলে এটা বলতে পারে কি ফ্রাস্ট্রেটেড, কি বলতে পারি? ফ্রাস্ট্রেটেড এর মধ্যে আছে।
ডেসপন্ডেন্ট আছে মানে কি? আরে ইয়ার ফ্রাস্ট্রেটেড লিখছি না তো, ফ্রাস্ট্রেটেড, ফ্রাস্ট্রেটেড মধ্যে আছে, ডেসপারেট আছে, যেটা বলতে চাইছিলাম কি ডেসপারেট, যেটা কি সেটা ডেসপারেট আছে। ডেসপারেট মানে কি বিষণ্ণ অবস্থায় আছে, ডেসপারেট আছে। হ্যাঁ, আর তাকে বলছিলাম মেলানকলি, কি melancholy, C H O L Y, melancholy আছে, এগুলো কিন্তু বলছিলাম। আর ডেসপেয়ার যেটা বলছি কি ডেসপেয়ারিং এখানে বলতে পারো। হুম, নেক্সট, এইগুলোই জানতে হবে পরীক্ষাতে, এগুলোই আসে। দেখো, last bench students are mysterious by nature, তাহলে এখানে মিস্ট্রিয়াস বানানটা কি, সঠিক বানান কি? লাস্ট বেঞ্চ, আপনাদের আব্দুল দা কিন্তু কলেজের লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, জানো তো? আব্দুল দা কলেজের লাস্ট বেঞ্চের স্টুডেন্ট। মিস্টেরিয়াস এই হয় বানান কি, এই হয় তোমার মিস্টেরিয়াস বানান। কোন অপশনে দেখতে পাচ্ছ মিস্টেরিয়াস বানানটা কোথায় দেখতে পাচ্ছ? অপশন সি হয়ে গেল কিন্তু কারেক্ট অ্যান্সার। তো মিস্টেরিয়াস মানে কি বলতে পারি আমরা? কত অর্থ রহস্যময়, রহস্যময়, মিস্টেরিয়াস মানে রহস্যময়। আমরা আরো করা ওয়ার্ড যদি আমরা শেখার চেষ্টা করি হয়ে যাবে কি, দেখো মিস্টেরিয়াস বলতে মিস্টিক্যাল, মিস্টিক্যাল একই ওয়ার্ড, একই রকম টাইপের। অ্যারকেন, ভালো একটা ওয়ার্ড আছে অ্যারকেন, অ্যারকেন, হ্যারিকেন না কিন্তু অ্যারকেন, ঠিক আছে? এটা মানেও কিন্তু মিস্টেরিয়াস অর্থে আমরা ইউজ করে থাকি, ঠিক আছে? নেক্সট দেখো, তাহলে a cattle are to herd, তার মানে এ ক্যাটেল অফ হার্ড, হার্ডকে কি বলি আমরা? ক্যাটেল বলি, জানি আমরা, মানে কি একদল গরু বা ওই জাতীয় জিনিস। সো আর বার্ডস টু, আর বার্ডসকে কি বলা হয়? বার্ডসকে কি বলি আমরা? ফ্লক বলি, একদম। বার্ডসকে বলবো আমরা ফ্লক, বার্ডসকে বলি flock of birds, answer option number A, ঠিক আছে, ফ্লক অফ বার্ডস বলি। আর লিটার অফ কি বলি? Litter of, very good very good, puppies, puppies মানে কি? কুকুরছানা। আর pack of, pack of woods, wolves, pack of wolves হয়, ঠিক আছে, প্যাক অফ কার্ডস হয়, প্যাক অফ উলভস হয়, নেকড়ে। আর স্ট্রিক আছে, স্ট্রিক দিয়ে কি হয়? স্ট্রিক দিয়ে, স্ট্রিক মানে কি? আঁকা বাঁকা দাগ। স্ট্রিক মানে কি? আঁকা বাঁকা দাগ, ঠিক আছে। নেক্সট, মিয়েন্ডার যেটা, তারপর select the most appropriate option to fill in the blank. সঠিক মানে ভুল আর কি, কোন মানে কোন অ্যান্সারটা হবে। I am not sure dash wearing this. Very good, very good, বোঝাই যাচ্ছে। I am not sure, আমি I am not sure, আমি সুনিশ্চিত নই ওয়্যারিং this black dress, এই মানে ব্ল্যাক ড্রেসটা পরবে কিনা সেই সম্বন্ধে। তাহলে সম্বন্ধে অর্থে অ্যাবাউট ইউজ করবো, শিওরের সঙ্গে অ্যাবাউটই যায়, ঠিক আছে। I am not sure about something, এটা মাথায় রাখবে। I am not sure about something, ওর পরে যেটা আসবে অ্যাবাউট ইউজ করবা। তাহলে select the most appropriate option to fill in the blank. The television is big, very good. বলে কি টেলিভিশন হয় বড়, হ্যাজ অ্যান এক্সেলেন্ট পিকচার, সেখানে বড় ভালো একটা পিকচার আছে, very good. And last but not কি হবে, এটা একটা ফ্রেজ একদম least, answer option number D. Close মানে খুব কাছে, ফাইনাল শেষ, এন্ড শেষ, তাহলে এই দুটো তো শেষ হয়ে গেল, তাহলে এটাও হবে না, ক্লোজ হবে না। Last but not least it's cheap, কিন্তু এটা চিপের লিস্ট নেই। এই লিস্ট মানে কি, এই লিস্ট মানে কি, L E S T, L E S T মানে কি অন্তত বা ন্যূনতম, ঠিক আছে। And last but not least it's cheap. Next দেখো, select the most appropriate option that can substitute the bold and underline segment in the, এখানে বোল্ড বা আন্ডারলাইন সেগমেন্ট কি বলেছে জানি না, কিন্তু অপশনগুলো দেখো কি যে select the most appropriate option that can substitute the bold and underline, মানে কি বলছে the money paid to former wife, former wife মানে কি যে আগে তোমার ওয়াইফ ছিল তাকে যে মানিটা দেওয়া হয়, বা হাজব্যান্ড ওর পার্টনার দেওয়া হয় when the marriage is ended, যখন মানে বিবাহ সম্পন্ন হয়ে যায়, ঠিক আছে, কোনো মহিলাকে যখন ফর্মার ওয়াইফ যেটা, ঠিক আছে, ফর্মার ওয়াইফ মানে বুঝতে পারছো যে আগে ছিল, এখন ডাইভোর্স হওয়ার পর, ডাইভোর্স হওয়ার পরে যে মহিলাকে যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা কি বলা হয়, অ্যালিমনি বলা হয়। আর কম্পেনসেশন মানে কি, কম্পেনসেশন মানে ক্ষতিপূরণ, ঠিক আছে। কেউ যেমন এই যে বন্যাটা, বন্যার সমস্যা চলছে বাংলাদেশে, তো সরকার থেকে কোনো কিছু দিল বা কোনো একটা কেউ কোনো কিছু হলো তার অ্যাক্সিডেন্টাল কেস, তার জন্য যে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটাকে বলে কম্পেনসেশন। আর রিকম্পেন্স মানে কি হয়ে যাবে তাহলে, কম্পেনসেশন মানে বুঝতে পারছো প্রতিদান, আর মেইনটেন্যান্স মানে কি, মেইনটেন্যান্স মানে কি রক্ষণাবেক্ষণ করা, হয়ে গেল। তাহলে select the most appropriate option the can substitute, এখানে বলছে Manisha is a believer of fate, তাহলে যে ফেটকে বিলিভ করে মানে ভাগ্যকে বিলিভ করে তাকে কি বলে, ফাটালিস্ট বলে, আগের দিনই বলছিলাম, আগের দিনই বলছিলাম আমি, ঠিক আছে। আর ক্যাটালিস্ট মানে কি, ক্যাটালিস্ট মানে কি, ক্যাটালিস্ট মানে অনুঘটক হিসেবে কাজ করে যে, অনুঘটক। ক্যাটালিস্ট মানে অনুঘটক। আর সোশিয়ালিস্ট মানে কি? সামাজিক। তাহলে মিনিমালিস্ট মানে কি? আর মিনিমালিস্ট মানে কি? মিনিমালিস্ট মানে কি বললে? অল্প অল্প। না না, মিনিমালিস্ট মানে সিনিয়র না, অল্প স্বল্প। হ্যাঁ, অল্প স্বল্প অর্থ ইউজ করতে পারো। Select the most appropriate antonym চাইছে, তো মার্টিকুলাস, এটা তোমরা জানো। মার্টিকুলাস মানে কি বলো? Heedful, very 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 good বলবো না, কারণ এখানে অ্যান্টোনিম চাইছে, এখানে সিনোনিম চাইনি, এখানে অ্যান্টোনিম চাইছে। দেখো মেটিকুলাস, হিটফুল, চেয়ার, কেয়ারফুল, এগুলো সব সিমিলার ওয়ার্ড, কিন্তু অ্যান্সার চাইছে কি? অ্যান্টোনিম। মেটিকুলাস মানে যে হিটফুল, নিজের প্রতি কেয়ার আছে যে, সে কেয়ারফুল, ঠিক আছে? মেটিকুলাস মানে তাহলে কেয়ারলেস হয়ে যাবে। অতি সতর্ক যে, ঠিক আছে, কি অতি সতর্ক যে, তাহলে কি সে হেডফুল বলে তাকে। হিটফুল মানে সতর্ক, কেয়ারফুল মানে সে সযত্ন আছে। আরো যদি বলতে পারে ডিসক্রিট বলতে পারো, কি ডিসক্রিট, ডিসক্রিট ওয়ার্ড আসে, ঠিক আছে? তাহলে এখানে কেয়ারলেস হয়ে যাবে। আনটাইডি মানে কি? টাইডি মানে কি আগে তাই বল। তাহলে আনটাইডি মানে কি? নোংরা, নোংরা অর্থে ইউজ হবে। তাহলে কি বলতে, ডার্টি বলতে পারি, কি বলতে পারি? ডার্টি। এইভাবেই শিখতে হয়। Next, select the antonym word, antonym of the word. দেখো এখানে কি বলছে যে the patient found the doctor to be obtuse and distracted by constant calls on his phone. তাহলে এখানে কি আনসার? ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছিল, অ্যান্টোনিম ওয়ার্ড বলো। অবটিউজ আর ডিস্ট্রাক্ট একই মিনিং করে। অবটিউজ মানে কি আনসার হয়ে যাবে? ওবেজ মানে কি? অবসেট হবে। অ্যাস্টিউট মানে কি আগে দিন বলেছিলাম? অ্যাস্টিউট মানে আগে ক্লিয়ার কথা বলছি। না না, ও সেটা ওটা ওবে, সেটা ওবে, ও বি ই ওয়াই, ঠিক আছে। অ্যাস্টিউট মানে কি বলেছে? অ্যাস্টিউট মানে চালাক, চতুর, ইন্টেলিজেন্ট, ক্লেভার, তাই তো? প্রুডেন্ট, সেন্সিবল, শ্রিউড, এগুলো বলেছিলাম কিন্তু। শ্রিউড কথাটা ssc তে খুব আসে, S H R E W D, shrewd বলেছিলাম আমি, তাই তো? সেন্সিবল বলেছিলাম, প্রুডেন্ট বলেছিলাম, যার ভিতরে কি আর্টফুল, আর্ট আছে যার মধ্যে, হুম, যে ট্যাকটিস বোঝে, ট্যাকটিফুল বা ট্যাক্টফুল বলে। তাহলে ওবেজ, ওবিইএসই, এটাই ওবি ইওয়াই, ওবে মানে মান্য করা, আর ওবিইএসই ওবিস মানে কি? মোটা, আগের দিন বললাম, আগের দিন যেটা মোটা, স্থূলাকার। কি কর্পুলেন্ট, যাকে বলবো কি কর্পুলেন্ট মানে স্থূল বা মোটা, কর্পুলেন্ট, ঠিক আছে। ওবেজ মানে মোটা। আর কি বলেছিলাম, যার মাংসের আঁশ বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, ফ্লেশি, বা যে বেশি মাংস খায় সেটা মোটা হবেই, তাহলে ফ্লেশি বলে, ঠিক আছে। আর ব্যানাল মানে কি? ব্যানাল মানে কি? হ্যাঁ, সাধারণ, গতানুগতিক, সাধারণ, কনভেনশনাল বলতে পারো, তাহলে চিরাচরিত, হুম, বা তুচ্ছ, ট্রিভিয়াল অর্থে আসবে। আর অবসোলেট মানে কি? অবজোলেট, অবজোলেট মানে কি? অবজোলিট, অবজোলিট মানে অপ্রচলিত, যেটা প্রচলিত নয়, মানে অচল, হুম, ইম্পারেটিভ বলতে পারো। তাহলে অবটিউজ, প্রথম ওয়ার্ড আসছিল কি obtuse. What is the meaning of obtuse? Obtuse মানে মোটা, অবটিউজ মানে কি বলছে? মোটা। এখানে কি চাইছে? আবার অ্যান্টোনিম চাইছে, তাই তো? অবটিউজ মোটা, স্থূলাকার, অসূক্ষ্ম, যেটা সূক্ষ্ম নয়। তারপর হচ্ছে অ্যান্ড ডিস্ট্রাক্টেড, তো ডিস্ট্রাক্ট হওয়া মানে কি? বিক্ষিপ্ত হয়ে যাওয়া, বিভ্রান্ত হয়ে যাওয়া, বিহ্বল হয়ে যাওয়া। তাহলে এখানে আমরা কোন অর্থটা ইউজ করতে পারি? The patient found the doctor to be obtuse or distracted by constant calls on, মানে কি বারে বারে ফোন আসার জন্য সে কি হয়ে যাচ্ছে? রেগে মেগে যাচ্ছে। তাহলে অ্যান্সার এখানে কি করতে পারি আমরা? অ্যাস্টিউট মানে তো সে কি ধূর্ত, চালাক, এটা তো হবে না। তাহলে কি অবসোলেট মানে কি দেখলাম? অবসোলেট মানে কি দেখলাম? অচল, ঠিক আছে। তাহলে ডিস্ট্রাক্ট হচ্ছে অচল হয়ে যাচ্ছে, সেটাও বলতে পারে। তাহলে অ্যান্সার আমরা একমাত্র পাবো কি ব্যানাল। তাহলে একমাত্র আমরা বলতে পারি ব্যানাল বলতে পারি, যে কি ডিস্ট্রাক্ট হচ্ছে, তাহলে ব্যানাল হচ্ছে, ডিস্ট্রাক্ট হচ্ছে না। নেক্সট, তাহলে we all should help each other, আমাদের সবার উচিত একে অপরকে হেল্প করা। তাহলে এখানে কি চাইছে? If there is no need improvement, improvement লাগবে কিনা। তাই we all should help, আমাদের সবাইকে উচিত, ইচ আদার একে অপরের, কি হবে অ্যান্সার?
হেল্প ওয়ান অ্যানাদার, একে অপরকে, ওয়ান অ্যানাদার। আর ইচ আদার মানে কি? We all should help each other, একে অপরকে। আর হেল্প ওয়ান অ্যানাদার কোনটা হবে তাহলে? ওয়ান অ্যানাদার হবে, ঠিক আছে? একে অপরকে। ইচ ওয়ান আদার মানে কি? একে অপর, ইচ আদার মানে কি? দুইজনকে বোঝায়, তুমি আমাকে হেল্প করবে এরকম অর্থে। কিন্তু এখানে ওয়ান আনাদার এখন সবাইয়ের কথা বলা হচ্ছে, ঠিক আছে? ইচ অর্থটা দুইজনকে বোঝাচ্ছে, ইচ আদার, তাই এর জন্য তার জন্য কি ইউজ করবো? ওয়ান আনাদার। আর এখানে সবার কথা বলা হচ্ছে। বুঝলাম না, বলো। না না, মিউচুয়ালি, মিউচুয়ালি মানে একে অপরকে, তুমি আমাকে হেল্প করলে, মিউচুয়াল মানে কি? তুমি আমাকে হেল্প করলে মানে আমি তোমাকে হেল্প করলাম। এই যে মিউচুয়াল ট্রান্সফার যেটা বলে, তার মানে কি? তুমি আমার এখানে আসলে আমি তোমার ওখানে গেলাম, তার মানে কি হলো? তুমি হেল্প করলে তবে হেল্প করো, নাহলে করবো না, সেটা হচ্ছে মিউচুয়াল হেল্প। আর হেল্প ইচ ওয়ান মানে কি? যে কোনো একজনকে হেল্প করা। আর হেল্প ইচ আদার মানে একে অপরকে, তুমি আমাকে হেল্প করবে, আমি তোমাকে হেল্প করবো। আর হেল্প ওয়ান অ্যানাদার তার মানে হচ্ছে একটা নীতিবাক্য বলা হচ্ছে কি, সবাই সবাইকে হেল্প করবে, ঠিক আছে? তারপরে the cat was lastly seen in the backyard. দেখো এখানে ওয়াজ আছে, ওয়াজের সঙ্গে সি আছে, ভুল তো আছে বুঝতে পারছো, তাহলে নো ইমপ্রুভমেন্টও বলতে পারি না, কারণ ওয়াজ, ওয়াজের সঙ্গে কি আসে? ভার্বের সঙ্গে আইএনজি আসবে না থার্ড ফর্ম আসবে। ভার্বের সঙ্গে হয় আইএনজি আসবে আর না হয় থার্ড ফর্ম আসে ওয়াজের পরে, তো এইটা তো হবে না। আর তার সঙ্গে ভিটুও তো হচ্ছে, তাহলে অ্যান্সার কোনটা? সেইটা আসবে লাস্ট সি, এটা না, এটা তো ভুল, সিঙ্গুলার ফর্মে আসবে, অ্যান্সার হবে অপশন সি, এটাও ভুল, এটা হবে না, অপশন সি লাস্ট সিন হবে। এবার দেখো the cat was last seen, এখানে কিন্তু প্যাসিভ ভয়েস যাচ্ছে, প্যাসিভ ভয়েস যাচ্ছে, তার জন্য কিন্তু ভি থ্রি এসছে হেল্পিং ভার্বের পরে। কারণ কি, বিড়ালটাকে দেখা গিয়েছিল ব্যাকওয়ার্ড, পিছনে, লাস্টলি শেষে দেখা গিয়েছিল। তাহলে দেখা দেখা কাজটা কে করছে? বিড়াল তো করছে না। তাহলে বিড়াল যখন আগে আসলে, বিড়াল যখন কাজটা করছে না, তার জন্য বিড়াল এখানে অবজেক্টিভ হিসেবে আছে, তার জন্য এখানে কি প্যাসিভ ভয়েসে যাচ্ছে। আর তাছাড়া বোঝাই যাচ্ছে যে ওয়াজের পরে তো ভি ভিআইএনজি বা ভার্বের থার্ড ফর্ম আছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। তারপরে এখানে মানে বলতে বলছে ট্রু পার্সোনালিটি মানে কি, what is the meaning of true personality? বলছে you showed, তুমি দেখিয়েছিলে, মি আমাকে, your true personality, তোমার true personality, when you ask me to get out of the house at midnight, যখন তুমি তোমার তোমার রাত মানে মিড নাইট, মধ্যরাতে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলে, তখন আমি বুঝেছিলাম যে তোমার ট্রু পার্সোনালিটি কি, মানে আসল রং, ট্রু কালার্স, ভেরি গুড। তাই ট্রু পার্সোনালিটি মানে আসল রং, আসল রূপটা তুমি দেখিয়েছিলে, ঠিক আছে। আচ্ছা, হোয়াইট এলিফ্যান্ট মানে কি? সাদা হাতি। তারপর এই অ্যাকচুয়াল মানে কি?
বলো বলো, ওর্থলেস না কস্টলি? কস্টলি হবে। হোয়াইট এলিফ্যান্ট, হোয়াইট এলিফ্যান্ট পাওয়া যায়, তাহলে কস্টলি নিশ্চয়ই। কস্টলি জিনিসকে আমরা হোয়াইট এলিফ্যান্ট বলি গো। তারপরে এটা বলো, ওয়াক অন এয়ার, এটা তো খুব সোজা আছে, হাওয়াই ভাসা যেটা। To be extremely happy, very good. ভাই আনন্দে হাওয়ায় উড়িস না বলি না আমরা, সেটাই হচ্ছে ওয়াক অন এয়ার, মানে টু বি এক্সট্রিমলি হ্যাপি, প্রচন্ড খুশিতে যখন থাকি তখন আমরা খুশিতে হাওয়ায় উড়ি, হয় না? প্রচন্ড আমরা এটা বলে থাকি কিন্তু, আনন্দে হাওয়ায় উড়িস না, সেই অর্থটা হচ্ছে কি walk on walk on air মানে কি টু বি এক্সট্রিমলি হ্যাপি, মানে খুব হ্যাপি বা চরমভাবে হ্যাপিনেস ফিল করা। বারি the hatchet মানে টেনে একদম মাটি দিয়ে দেওয়া যার বলে বারি the hatchet. Hatchet তোমার মধ্যে আমার হ্যাচেট, তাহলে ফরগেট পাস্ট কোয়ারেলস মানে বারি the hatchet মানে প্রিভিয়াস যে কারোর সঙ্গে কোনো ঝামেলা হলো সেই ঝামেলাটাকে ভুলে যেতে বলছি, আর এটা উচিত, প্রত্যেক ব্যক্তির উচিত। ফরগেট পাস্ট পাস্ট কোয়ারেলস কি বললে? বারি the hatchet মানে কি তাহলে? ফরগেট পাস্ট কোয়ারেলস মানে তুমি এখন থেকে তার আগে পর্যন্ত কোনো ব্যক্তির সঙ্গে যে ঝামেলা করলে সেটাকে ভুলে যাওয়ার কথা, মানে হচ্ছে কি বারি the hatchet. আর অবশ্যই প্রত্যেকজন লাইফে এটা করবে, ঠিক আছে? আর মানুষের সঙ্গে তর্কে কখনো যাবে না, তর্ক করবে তেমন ব্যক্তির সঙ্গে যে তর্ক বোঝে। এই কটা ছিল।